ওইবার যে জাকাত দিছুন না, আমি এলাকা সুদ্ধা বেহেরে কইছি।
আরেকবার কও।
আমি যে জাকাত দিছুন না, বেহেরে কইছি।
এত শিখই
তেল মারলেই মালা, তেল না মারলে আন্যের জ্বালা।
C C C C C, মানুষের আক্কুল জ্ঞান বলতে নাই। হ্যাঁ, এই যে একটা বছর ধরে যে জাকাত দিলাম, একটা দিন আলোচনা হচ্ছে, একটা লোক আলোচনা হচ্ছে না, এ লেগে নিয়ত করছে এবার দিতামই না।
একবার বেড়া হা দিছুন, সারা এলাকা মাইক মারিয়া 10 জনটা 10টা লুঙ্গি দিছুন, এটা কি সারা বছরই কইব?
এ কই তো না, এগুলো কি মাংনা? এ মাংনা তো না, 10টা লঙ্গি দিছি, 10টা লোকে যদি 10টা গ্রামে যায় আমার সুনামটা হতো, তে ব্যাগ গ্রামের লোকে জানতো উমুকে জাকাত দে।
তাইলে এক কাজ করি, আমি মিডিয়া খবর দেই, ভিডিও করার লাগিয়া।
না না, মিডিয়ার দরকার নাই কা, তুই না স্টেমের ব্যবস্থা হর, যে আমার একটা লঙ্গি জাকাত নিব ওই স্টেমে সই হবো, যে এক বছর আলোচনা হবো যে উমুকে জাকাত দিছে আমারে।
আরে ভাই, যেইটা স্ট্যাম্প কিনতে লাগবো ওইটাতে তো লুঙ্গি পাওয়া যাইবো।
আরে লঙ্গি অত কিনার দাম কে, বেশি করে দিতাম না, ওই আতকোনা আছে না দুই চারজন যারা কামের কাম করবো অগরি দিবাম, টিয়া গেলে যাক আগায়।
দিন দিন জাকাত দেওয়া বন্ধ করে দিতাছে, কই কেউ তো একটা লঙ্গি একটা কাহর কিছুই দিল না এলাও।
দুনিয়ার আমাদের বালা মানুষ বলতে নাই, বেহাই খালে দেহানির দামটা।
কারে কইলি? ও বেড়া চাই আর হইছো কে? গত বছর তোরা লঙ্গি দিছিলাম তোমারে, কই আলসি ভাঙ্গা দুটো গপ্প ধরছো না যে উমুকে আমার লঙ্গি জাকাত দিছে, এইবার দিতাম না, মনে দুঃখ বাজা মুখ মাইরা বয়ে থাও।
ও মিয়া ভাই, কি করতাছুন? আর ই হইছে, ঈদের কেনাকাটা করছুন?
ঈদের কিনা কাটা না, ছাতার মাথা হচ্ছে, এরা জাকাত দিলে কেউ লোক পড়ে না।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছুন?
আর বালা বালা রাখছিলি দুরাত খারো, এরা জিনিস দিলে তো মোহাম্মদ সাল ভিজাই না হস, মাইসের লগে আলসি সঙ্গে দুই কথা কস্তা জমুকে দিছে।
মিয়া ভাই, গত বছর লঙ্গিটা দিছিলাম একদিন পিন্ধা ধোয়া দিছি, সিরা তাড়াতাড়ি হয়ে গেছে গা।
হ্যাঁ, লুঙ্গি ছিঁড়া গেলে তো বেল হয়ে গো পইরা লাস, কারা দিল না দিল, যে উমুকে আমার জাকাত দিল, উমুকে আমার লুঙ্গি দিল, এই গপ্পর তো দুঃখ বাজা কারণ নাকি, এর লেগে সিদ্ধান্ত এইবার দিতাম না।
ভাই, এই গরিব মানুষ ঈদ আমাদের কিছু কিনা পাইতো না, ওরে একটা দেয়া দিন।
দেখা তুই দেখা।
হ ভাই, একটা দিন যে।
এই তুমি হ হইলো না তো দিবার ভাই, এটা শর্ত আছে, ইষ্টম সই হরবা যে আমি ভাইয়ের কাছ থেকে একটা লঙ্গি জাকাত নেওয়ার পর এক বছর পর্যন্ত আলোচনা হরবাম যে আমারে অমুক ভাই দিছে।
কি কোন ভাই, এক বছর আলোচনা করা লাগবো আর একটা লঙ্গি লাগে ইষ্টামশাই করা লাগবো?
সই হলে পাইবা, সই না হলে পাইতাম না। লঙ্গি দিয়াম পাঁচটা, কোন সবাই কোন পাঁচ ব্যক্তি লঙ্গি পা আল্লাহ বেলা জানে। পাঁচ জনই চলবো, পাঁচ জনে পাঁচ গ্রামে আলোচনা করবো, ওকে থই থই যাবো, আমার অত লোকের দরকার নাই। সই হলে আয়ো।
সর্বনাশ, লোক দেহানি জাকাত দেখছি, কিন্তু আল্লাহ লোক দেহানি জাকাত এই 10 গ্রামও দেখছি না।
গতবার তো দু একজনে জাকাত দিল, এইবার কি কেউ দিত না? গ্রামের দুঃখী করে জাকাত দিলে ইটা ভালো মতন করা হইতো।
ভাই আইনে ঠিক মতো জায়গাটা দেওয়ার চাই না, আইনে সহ্য হয় না। আইনের যে এত ধন সম্পত্তি আছে ওদিক দিয়ে ক্ষতি হইলে তো কিছুই হয় না আইনে।
এটা কিরমের কথা কইলি? আমি একটা জিনিস দিবাম, এটা তুই দশের কান পর্যন্ত নাই বসে তা মোটা দিয়া লাভ কি? আর তুই তো আমার বালা চাস না, তুই চাষি খেলে আমার ক্ষতি।
আমি কথা বলার লাগে কই, 5 টিয়া দেয়া যে 20 টিয়ার পেশাল পারুন, আরেকদিন 5 লাখ টিয়ার ক্ষতি হইব, পরে ঠিকই সহ্য হইব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই কি খবর?
বালাই ভাই, ওইবার যে জাকাত দিলাম আমি তো এলাকা সুদ্ধা বেহেরে কইছি, এবার দিতাম না।
এ কি কইলি? ওইবার কি হচ্ছে আরেকবার কদি?
ওইবার যে জাকাত দিছুই না আমি এলাকা সুদ্ধা বেহেরে কইছি।
আরেকবার কও।
আমি যে জাকাত দিছুই না বেহেরে কইছি।
এত শিগই কি বে গোল লাগাই শিগই দেখছস? দশের এই কইছে আমি ওইবার জাকাত দিছি, তুমি প্রাপ্য।
আরে ভাই ওটা প্রাপ্য না প্রাপ্য।
গাল দাঁড়া হেরবাম তোর টেহি গুণ লাগবো, তুই একটা শিখবি এই দশের এই ক আমি জাকাত দিই।
হ্যাঁ তেল মারলে বালা, তেল না মারলে আইনের জ্বালা।
বেশি কথা ক। শুরু ভাই, তুমি আমার একটা দাড়ি লুঙ্গি প্রাপ্য, তোমার আমি একটা দাড়ি লুঙ্গি দিয়া।
ভাই আমার লুঙ্গি লাগতো না, এলাকার যারা গরিব আছে না অগরে লুঙ্গি দিন গা।
আরে গরিব গুলা গুলো মানুষ না তো, আস্তা বেচারিস্তা লুঙ্গিটা নিয়া কাপড়টা নিয়া মুখটা মধ্যে চাল ভিজে মুখটা মাইরা রাখে, কষ্ট কয় না আমার লুঙ্গিটা মুখ বাইরে দিছে কে কষ্টা কি কারণটা কি?
ভাই কোয়া দে করুন কি, আল্লাহ দেখলেই তো হইছে।
না ঠিকই কইছো, আল্লাহ তো দেখবো, অনেক গ্রামবাসী তো দেখুন লাগবো যে আমি দিতাছি, টিয়া পয়সা তো খরচ হইতাছে, এটা লোকের আমার না মুখে জায়গা দে।
ভাই আনের তো টিয়া পয়সার অভাব নাই, যত দান সাকা করবেন আনের ধন সম্পদ বাড়বো।
ওই সব তোমার বাবুর লাগতো না, অন তুমি একটা লুঙ্গি কিন্তু পাইপো, তোমার আমি দাদি দেখে লুঙ্গি দিবাম, কালকে লই যাইবা, আর আজকে সারা বেলা আলাপ করো যে আমি তোমার লুঙ্গি দিতাছি।
ভাই আমি তো জাকাত পাওয়ার যোগ্য না, যে যোগ্য আরে দিবান, আমার লুঙ্গি লাগতো না।
কেডা কইছি তুমি যোগ্য না? তুমি সঠিক যোগ্য, তুমি লুঙ্গি নিবা আর তোমার লুঙ্গি দিবা। তোমারে আমার হিসাবে 6-7টা দূর লাগে, কিন্তু লুঙ্গি কম দিয়ে কেডাই দিবা।
ভাই আমার লুঙ্গি লাগতো না। এই লোকটার তো ভালো মনে করছিলাম, এই দু লোক দেয়নি জাকাত দে।
নিতা না তাইলে? আচ্ছা না নিলা, আগে যাবে কইতাছিলা এবে কয়ে যাও যে আমি জাকাত দিতাছি, দশের কইও।
এ কল আইছে রে।
হ্যালো, কি খামারে মুরগি মরে গেছে মালাটি? হাই সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
এটা আমি জানতাম এগুলো হইব, ওখান ভালো হইছে না?
আরে ছাতা পড়া, আমার মুরগি মরে গেছে, তুই এত খুশি হইতাছিস কারণটা কি?